অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগের গুঞ্জন যেমন বাতাসে ভেসে বেড়াচ্ছে, তেমনি তার বিকল্প নিয়েও আলোচনা হচ্ছে সমানতালে। তিনি যদি দেশের এই ক্রান্তি লগ্নে পদত্যাগ করেন তবে তার বিকল্প কে হবেন কিংবা তার আসনে কে বসবেন, এই নিয়েও আলোচনা চলছে সর্বত্র। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তো স্রেফ বলে দিয়েছেন, এই পৃথিবীতে কেউ অপরিহার্য নয়। প্রধান উপদেষ্টার পদে ডক্টর মোহাম্মদ ইউনুস থাকতে না চাইলে তার বিকল্প জাতি বেছে নেবে। সেই বিকল্প কে বা কারা হতে পারেন? কেউ কি ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো দায়িত্ব পালন করতে পারবেন? অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে কিংবা বাইরে সেরকম কেউ কি আছেন? এই প্রশ্নের উত্তর এক বাক্যে দেওয়া অত্যন্ত কঠিন। সম্মান, যোগ্যতা কিংবা পারদর্শিতায় প্রফেসর ইউনুসের মতো সমকক্ষের না হলেও এখানে আসতে পারে বেশ কয়েকটি নাম। প্রথমত ডক্টর আসিফ নজরুল। বর্তমানে তিনি উপদেষ্টা পরিষদের একজন প্রভাবশালী সদস্য, দায়িত্ব পালন করছেন আইন উপদেষ্টা হিসেবে। উপদেষ্টা হবার আগে থেকেই তিনি বেশ সুপরিচিত একজন ব্যক্তিত্ব। তিনি একাধারে গবেষক, কলামিস্ট ও সুশীল সমাজের কর্মী। জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার। ভারত সহ অন্যান্য দেশের কূটনীতিকদের সাথে তার রয়েছে ভালো সম্পর্ক। চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ডক্টর আসিফ নজরুল হয়ে উঠেছিলেন দেশের অভিভাবক। যদিও পরবর্তীতে গণ অভ্যুত্থানে সবার থেকে প্রত্যাশা ছিল সেটি কতটুকু পূরণ করতে পেরেছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে উঠেছে তার পদত্যাগের দাবি। কিন্তু এই সব কিছুই তিনি সামলে নিয়েছেন। অনেকেই মনে করেন ডক্টর ইউনূস যদি সত্যি সত্যি পদত্যাগ করেন তবে তার ঘনিষ্ঠ উপদেষ্টারা অনেকেই পদ ছেড়ে দেবেন। এতে ডক্টর আসিফ নজরুলের প্রধান উপদেষ্টা হবার পথ সহজ হয়ে যাবে। তিনি ডক্টর ইউনূসের বিকল্প হিসেবে আবির্ভূত হতে পারেন। ডক্টর ইউনূস পদত্যাগ করলে তার জায়গায় আসতে পারেন এমন আরেকটি নাম brigadier general M Sakhawat Hossain. তিনি একজন বাংলাদেশি সামরিক ব্যক্তিত্ব, বুদ্ধিজীবী, লেখক, বাংলাদেশের সাবেক নির্বাচন কমিশন ও বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। প্রথমে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেলেও পরে তাকে সরিয়ে দেওয়া হয়। তবে দায়িত্ব পেয়েই এম সাখাওয়াত হোসেন অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। কখনো দেশের রাজনৈতিক দলগুলোর ভুল ধরিয়ে দিয়েছেন, আর তা করতে গিয়ে একটি গোষ্ঠীর অপছন্দের ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। তবে তরুণদের কাছে হয়ে উঠেছেন জনপ্রিয়, কারণ তিনিও ডক্টর মোহাম্মদ ইউনূসের মতোই তরুণ প্রজন্মের চিন্তা চেতনা বুঝতে পারেন। তিনি নতুনদের নিয়েই গড়তে চান আগামীর বাংলাদেশ। এম সাখাওয়াত হোসেন প্রধান উপদেষ্টা হলে আরেকটি সুবিধা হল তিনি সামরিক দিক থেকে বেশ অভিজ্ঞ। দেশের সর্বোচ্চ ক্ষমতা পেলে সামরিক দিক দিয়ে বাংলাদেশকে তিনি আরও শক্তিশালী করতে চাইবেন। ডক্টর ইউনূসের বিকল্প আরেকটি সম্ভাব্য নাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সবসময় ঐক্যের কথা বলেন। বিএনপির বাইরে তার রয়েছে আলাদা গ্রহণযোগ্যতা। প্রতিহিংসা ভুলে ভালোবাসা দিয়ে তিনি মানুষের মন জয় করার কথা বলেন। রাজনীতির মাঠ থেকে শুরু করে সরকার পরিচালনার অভিজ্ঞতাও রয়েছে তার। দেশের ক্রান্তি লগ্নে তিনি সরকার প্রধান হলে সরব ভূমিকা পালন করতে পারবেন। বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানও বিকল্প হতে পারেন। দেশে অবস্থান না করলেও তিনি প্রতিনিয়ত দেশবাসীর স্বার্থে কণ্ঠ জারি রেখেছেন। চব্বিশের গণ অভ্যুত্থানের পর গণমানুষের আকাঙ্ক্ষা অর্জনের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
ডক্টর মোহাম্মদ ইউনুস যেখানে ভারতের অসম সম্পর্কের উপর দাঁড়িয়েছেন, সেখানে তারেক রহমানের অবস্থানও কিছুটা সেরকমই। তিনি ভারতের সঙ্গে সবসময় সমতার ভিত্তিতে বন্ধুত্বের কথা বলে আসছেন। ডক্টর ইউনুসের মতোই তারেক রহমানকে নিয়েও তরুণ প্রজন্মের মধ্যে রয়েছে আলাদা আগ্রহ, উদ্দীপনা। তার প্রতি অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে দেশবাসীর। বিএনপির অনেক সিনিয়র নেতার থেকেও তার গ্রহণযোগ্যতা রয়েছে বেশি। ডক্টর ইউনুসের জায়গায় বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদও বিকল্প হতে পারেন। বিএনপি ছাড়াও অন্যান্য দলের সাথে সালাউদ্দিন আহমেদের রয়েছে ভালো বোঝাপড়া, আছে গ্রহণযোগ্যতা। সদালাপি এই রাজনীতিক সবার সাথেই আলাপ করেন। অভিজ্ঞতার দিক থেকেও তিনি অভিজ্ঞ। যদি ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করেই বসেন, তবে তিনিও বিকল্প হিসেবে বিবেচিত হতে পারেন।